মদিনাতে মাখরামাহ ইবনে নওফল নামে একজন বৃদ্ধ ও অন্ধ ব্যক্তি ছিলেন। তার বয়স একশত পঁচিশ বছর হয়েছিল। অন্ধ হওয়ার কারণে ঠাহর করতে না পেরে তিনি একদিন মসজিদের ভিতরেই পেশাব করার জন্য উঠলেন। লোকজন চিৎকার শুরু করলে নুআইমান ইবনে আমর এসে তাকে মসজিদের এক কোণে নিয়ে গেলেন এবং বললেন, এইখানে বস। তাকে সেখানে পেশাব করতে বসিয়ে দিয়ে নুআইমান সরে গেলেন। তিনি সেখানে পেশাব করতে শুরু করলে লোকজন আবার চিৎকার করে উঠল। তিনি পেশাব শেষ করে বললেন, তোমাদের নাশ হোক, কে আমাকে এখানে এনে বসিয়েছে? লোকেরা বলল, নুআইমান ইবনে আমর। তিনি বললেন, আল্লাহ তার এই করে, সেই করে। আমি আল্লাহর নামে শপথ করলাম, যদি কোনো সময় নুয়াইমানকে ধরতে পারি তবে আমার এই লাঠি দিয়ে তাকে এমন মার মারব যে যা হওয়ার একটা কিছু হয়ে যাবে। তারপর আল্লাহর ইচ্ছায় বেশ কিছুদিন কেটে গেল। মাখরামাহ সব কথা ভুলে গেলেন। এমতাবস্থায় একদিন হজরত ওসমান মসজিদের এক কোণে দাঁড়িয়ে নামাজ পড়ছিলেন, আর তিনি নামাজের মধ্যে কোনো দিকে লক্ষ্য করতেন না। নুআইমান এসে মাখরামাহকে বললেন, এই যে তোমার সেই শত্রু, তুমি নুয়াইমানকে ধরতে চাও? তিনি বললেন, হ্যাঁ, কোথায় সে? আমাকে দেখিয়ে দাও। সুতরাং তাকে নিয়ে এসে হজরত ওসমানের কাছে দাঁড় করিয়ে দিলেন এবং বললেন, ধরো, এই সেই ব্যক্তি। মাখরামা দুই হাতে লাঠি ধরে হজরত উসমানকে এমন জোরে মারলেন যে তার মাথায় জখম হয়ে গেল। তাকে বলা হলো যে তুমি তো আমিরুল মুমিনিন হজরত ওসমানকে মেরেছ। এই ঘটনা জানতে পেরে হজরত মাখরামার বংশ বনু জোহরার লোকজন সমবেত হল। তিনি তাদেরকে বললেন, আল্লাহর লানত হোক নুয়াইমানের উপর, ছাড়ো নুয়াইমানকে, কারণ সে বদরের শরিক ছিল। এই গল্পটি শোনার পর আপনার কেমন লাগলো?